আজ 25শে সেপ্টেম্বর বিশ্ব ফুসফুস দিবস। এই দিবসের প্রাক্কালে আমি সকলকে আমার এবং আমার প্রতিষ্ঠান এভারকেয়ার হসপিটালের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বিশ্ব ফুসফুস দিবস মূলত সারা পৃথিবীর মানুষের মাঝে এই ফুসফুস রোগের সচেতনতা বৃদ্ধির জন্য করা হয়ে থাকে। এবারের প্রতিপাদ্য বিষয় হলো হেলদি লাং হেলদি লাইফ, মানে সুস্থ ফুসফুস মানেই সুস্থ জীবন। আমরা যদি আমাদের ফুসফুসকে সুস্থ রাখতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের জীবনকেও সুস্থ রাখতে পারি, কারণ ফুসফুসই আমাদেরকে সব ধরনের অক্সিজেন সরবরাহ করে এবং আমাদের শরীর থেকে কার্বন ডাইঅক্সাইডকে বিদূরিত করে। আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য তার প্রয়োজন হলো ফুসফুসকে সুস্থ রাখা। আমরা যদি নিজে সুস্থ থাকি তাহলে আমরা পরিবারকে সুস্থ রাখতে পারবো, আমরা পরিবার যদি সুস্থ থাকে তাহলে একটা সমাজও সুস্থ থাকবে, এবং সমাজ যদি সুস্থ থাকে তাহলে সারা বিশ্বেই আজকে আমরা সুস্থ রাখতে পারবো। কিন্তু আমরা এই যে আমাদের একটা অর্গান ফুসফুস, এটার ব্যাপারে অনেকটাই অযত্ন করে থাকি এবং এই অযত্নের কারণেই ফুসফুস বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। যেসব কারণে এই ফুসফুসটা ক্ষতিগ্রস্ত হয় তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে ধূমপান, এরপরে আসে বায়ু দূষণ, কলকারখানার বিভিন্ন ধরনের ধোঁয়া, হাউস হোল্ড স্মোক এবং বিভিন্ন ধরনের ইনফেকশন যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, এগুলো যদি আমাদের ফুসফুসে ঢুকে পড়ে, আমাদের শ্বাসনালীকে ইনফেক্টেড করে ফেলতে পারে, তাহলে সেখানে ইনফেকশন হয়, বিভিন্নভাবে আমাদের লাংসগুলো ক্ষতিগ্রস্ত হয়। তাহলে আমরা যদি আমাদের ফুসফুসকে সুস্থ রাখতে চাই তাহলে এই যে জিনিসগুলো আমরা যদি পরিহার করতে পারি, আমরা যদি নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের ফুসফুসকে আমরা সুস্থ রাখতে পারবো। ফুসফুসের অসুখে প্রতি বৎসর সারা বিশ্বে কয়েক কোটি মানুষ আক্রান্ত হয় এবং মৃত্যুর কোলে ধাবিত হয়। বিশেষ করে পাঁচটা বড় অসুখ যেমন অ্যাজমা, সিওপিডি, টিউবারকুলোসিস, নিউমোনিয়া এবং লাং ক্যান্সার, এই পাঁচটা অসুখেই সবচেয়ে মৃত্যুর হার বেশি। কিন্তু সুখের বিষয় হলো, ইচ্ছা করলে কিন্তু আমরা এগুলোকে প্রতিরোধ করতে পারি। আমরা যদি আমাদের ফুসফুসকে ভালো রাখার জন্য আমরা যদি ধূমপান পরিত্যাগ করি, পরিবেশ দূষণকে যদি আমরা কমায় ফেলতে পারি, তাহলে আমাদের ফুসফুসের যে শ্বাসনালী এবং ফুসফুস, এটাকে আমরা অবশ্যই ভালো রাখতে পারবো। যাদের অ্যাজমা আছে সেটা যদি আমরা আগে থেকে আমরা বুঝতে পারি এবং আমাদের ডায়াগনোসিস হয়ে যায় এবং কিছু অ্যালার্জেন এবং ইরিটেন্টগুলোকে অ্যাভয়েড করতে পারি, তাহলে কিন্তু আমাদের অ্যাজমা থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। আমাদের যে সমস্ত কারণে ইনফেকশনের মাত্রা বেড়ে যায় সেগুলো আমরা প্রতিরোধ করতে পারি। এছাড়া আমরা নিয়মিত vaccine, influenza vaccine, pneumonia vaccine যদি আমরা নিতে পারি, তাহলে কিন্তু আমাদের অপেক্ষাকৃত নিউমোনিয়া এবং লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের মাত্রা কমে যায়। টিউবারকুলোসিস সারা বিশ্বে এখন অনেক ক্ষেত্রেই কমে এসেছে মানুষের সচেতনতা এবং সঠিক ওষুধ প্রয়োগের ফলে। এ ব্যাপারে প্রচুর সচেতনতা দরকার এবং আমরা যদি যে কোনো টিউবারকুলোসিস রোগ আর্লি ডায়াগনোসিস করতে পারি এবং ডায়াগনোসিসের পরে এটা সকলকে আমরা জানাতে পারি এবং অন্যদের থেকে এটা একজন রোগীকে বিরত রাখতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের ফুসফুসকে আমরা টিউবারকুলোসিস বা যক্ষা রোগ আক্রান্ত থেকে রক্ষা করতে পারবো। পরিশেষে আমাদের লাং ক্যান্সার যেটা মারাত্মক ঝুঁকি বহন করে এবং লাং ক্যান্সারে এখন যদিও অনেক সুন্দর চিকিৎসা এখন পরিচালিত হয়েছে, তারপরে আমরা লাং ক্যান্সার ডায়াগনোসিসটা যদি কারো আর্লি করা যায়, স্টেজ 1 বা স্টেজ 1, 2B এই সব অবস্থা যদি আমরা লাং ক্যান্সার ডায়াগনোসিস করি এবং তার যদি আমরা সার্জারি বা অপারেশন করে ফেলতে পারি সঠিকভাবে, তাহলে কিন্তু তার জীবন স্বাভাবিক হয়ে যেতে পারে, অনেকটাই সে স্বাভাবিক অন্য মানুষের মতো বাকি জীবনযাপন করতে পারবে। পাশাপাশি ধূমপান বর্জন, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ, এগুলোর মধ্যে যদি আমরা আমাদের ফুসফুসকে রক্ষা করতে পারি তাহলে কিন্তু আমাদের ক্যান্সার প্রবণতা কমে আসবে। এভাবে সারা বিশ্বের মানুষের মাঝে এই অসুখগুলো সম্বন্ধে সচেতনতা সৃষ্টি এবং কিভাবে আমরা নিজেদেরকে ভালো রাখতে পারি এবং কিভাবে এই রোগগুলোকে প্রতিরোধ করতে পারি, এই সচেতনতা সৃষ্টির জন্যই আজকে আমাদের বিশ্ব ফুসফুস দিবস, যা প্রতি বছর আমরা পালন করে আসছি। এর ফলে অবশ্যই এই মানুষের মাঝে সচেতনতা সৃষ্টি হবে এবং বিশ্ব মানবতা এটা দ্বারা উপকৃত হবে। ধন্যবাদ সকলকে।